নিবন্ধন অধিদপ্তর পেল নিজস্ব নিয়োগ বিধিমালা। সাব রেজিস্ট্রারদের পদোন্নতি এখন শীর্ষ পদ পর্যন্ত। দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে নিজস্ব নিয়োগ বিধিমালা পেলেন রেজিস্ট্রেশন ডিপার্টমেন্টে নিবন্ধন অধিদপ্তরে কর্মরত কর্মকর্তা কর্মচারীরা। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক সম্প্রতি নিবন্ধন অধিদপ্তর কর্মকর্তা ও কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার পঁচিশ নামে এই গেজেটটি প্রকাশিত হয়েছে। এই যুগান্তকারী সিদ্ধান্তের ফলে সাব রেজিস্ট্রারদের পেশাগত মর্যাদা ও পদোন্নতির ক্ষেত্রে এক নতুন দিগন্ত উন্মোচিত হল। বিধিমালার মূল বিষয়বস্তু। নতুন এই বিধিমালাটি সরকারি চাকরি আইন দুই হাজার আঠারো এর প্রদত্ত ক্ষমতা বলে বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের সাথে পরামর্শক্রমে প্রণয়ন করা হয়েছে। গেজেটটি তিন কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ উনিশ অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে এস আর ও নং চারশো আঠারো আইন দুই হাজার পঁচিশ হিসেবে প্রকাশিত হয়। সাব রেজিস্ট্রারদের জন্য সুবর্ণ সুযোগ। এই বিধিমালা জারির সবচেয়ে বড় প্রভাব হল সাব রেজিস্ট্রারদের পদোন্নতির পথ সুগম করা। এখন থেকে এই কর্মকর্তারা নিবন্ধন অধিদপ্তরের শীর্ষ পদ Inspector General of Registration I G R পর্যন্ত পদোন্নতি পাওয়ার সুযোগ নিশ্চিত করতে পারবেন। এছাড়াও প্রশাসনে কাজের গতিশীলতা বাড়াতে বিধিমালায় নতুন করে এডিশনাল আইজিআর এবং ডিআইজিআর পদও সৃষ্টি করার কথা বলা হয়েছে। নিয়োগ এবং শিক্ষানবিশকাল। বিধিমালায় তিনভাবে নিয়োগের বিধান রাখা হয়েছে: সরাসরি নিয়োগ, পদোন্নতির মাধ্যমে নিয়োগ, প্রেষণে বদলি বা পদায়নের মাধ্যমে নিয়োগ। নতুন বিধিমালা অনুযায়ী সরাসরি নিয়োগের ক্ষেত্রে শিক্ষানবিশকাল নির্ধারণ করা হয়েছে দুই বছর এবং পদোন্নতির মাধ্যমে নিয়োগের ক্ষেত্রে এই সময়কাল হবে এক বছর, যা নিয়োগকারী কর্তৃপক্ষ কারণ লিপিবদ্ধ করে আরও দুই বছর পর্যন্ত বাড়াতে পারবে। কর্তৃপক্ষের এই পদক্ষেপ রেজিস্ট্রেশন ডিপার্টমেন্টের দীর্ঘদিনের দাবি পূরণ করল এবং অধিদপ্তরের প্রশাসনিক কার্যক্রমকে আরও গতিশীল ও শক্তিশালী করতে সহায়তা করবে বলে আশা করা হচ্ছে।